নমস্কার বন্ধুরা, মিষ্টি ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বাঙালিদের নববর্ষ উপলক্ষে বাড়িতে আজ খই দিয়ে ছাতুর নাড়ু বানানো হবে। তো বন্ধুরা, দেখে নিন কিভাবে খই দিয়ে ছাতুর নাড়ু তৈরি করে নিই। তো প্রথমে আমরা কড়াইতে গুড়গুলি দিয়ে হালকা একটু জল আর একটু দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুধু জল দিয়েও করতে পারেন। তো এরপর কম হিট দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালারও এসেছে। তো আমাদের গুড়ের শিরা মোটামুটি রেডি হয়ে গেছে। তো এদিকে আমরা ভাজা খইগুলোকে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা খইগুলো থেকে ছাতুগুলি নেওয়া হচ্ছে। তো আমাদের ছাতু নেওয়া হয়ে গেছে। এবার এই গুঁড়োগুলির মধ্যে এক এক করে ক্ষীর, মিষ্টি জিরা, বাদাম গুঁড়ো, নারকেল দিয়ে দেব। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে আমাদের ওই গুড়ের শিরাগুলি দিয়ে দেব। গুড়ের শিরাগুলি যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়ে দেব। এরপর আবার ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন মা ভালো করে এগুলি মিশিয়ে নিয়েছে। তো এবার সাজের সাহায্যে এটাকে বানিয়ে নেওয়া হচ্ছে। দেখুন কি সুন্দর সুন্দর সাজ দিয়ে বিভিন্ন রকমের আকার দেওয়া হচ্ছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সবাই মিলে আমাদের বাড়িতে বৌদি, মা, জেঠিমণি ও কাকিমণি সবাই মিলে ছাতুর নাড়ু তৈরি করে নিচ্ছে।
তো সাজের সাহায্যে করলে অনেক অনেক ধরনের ডিজাইন করে বানানো যায়। তো আমাদের খই দিয়ে ছাতুর নাড়ু একদমই রেডি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ডিজাইনের অনেকগুলোই আছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe করে দেবেন। ধন্যবাদ সবাইকে।